ছোট্ট বাড়ি, উঠোনে ফুল, পাখির ডাক। একটা ছোট্ট গ্রামে থাকত এক মিষ্টি বাচ্চা, তার নাম মিনি। আর সেই বাড়ির উঠোনেই থাকত এক দুষ্টু কিন্তু মায়াবী বিড়াল, তার নাম টুকটুক। মিনি মাটিতে বসে খেলছে। টুকটুক দূর থেকে তাকিয়ে আছে। মিনি হাসি দিয়ে, ম্যাও, তুমি কে? টুকটুক মনে মনে, ও, এই বাচ্চাটা তো একদম ভয় পায় না। টুকটুক ধীরে ধীরে কাছে আসে। মিনি টুকটুককে বিস্কুট দেয়। টুকটুক খায়। টুকটুক, ম্যাও, মানে ধন্যবাদ বন্ধু। মিনি হাততালি দেয়। দুজনেই হাসে। সেই দিন থেকেই শুরু হলো এক অদ্ভুত কিন্তু সুন্দর বন্ধুত্ব। বৃষ্টি, উঠোনে খেলা। মিনি বল ছুড়ে দেয়। টুকটুক দৌড়ে ধরে। টুকটুক লাফ দেয়। মিনি খিলখিল করে হাসে। মিনি হোঁচট খেয়ে পড়ে যায়। টুকটুক দৌড়ে আসে। ম্যাও ম্যাও ডাকে। মা ছুটে আসে। মাকে দেখে মিনি শান্ত হয়। সত্যিকারের বন্ধু বিপদে পাশে থাকে। রাত, ঘর অন্ধকার। মিনি ঘুমাচ্ছে। টুকটুক পাশে গুটিসুটি হয়ে বসে। টুকটুক শুধু বিড়াল নয়, সে ছিল মিনির সবচেয়ে কাছের বন্ধু। সুন্দর সকাল। বন্ধুত্ব বয়স বা ভাষা বোঝে না। ভালোবাসা থাকলেই মানুষ আর পশুও হতে পারে সেরা বন্ধু। মিনি, টুকটুক আমার বন্ধু। টুকটুক, ম্যাও। নৈতিক শিক্ষা: দয়া ও ভালোবাসা, পশুদের প্রতি মমতা, সত্যিকারের বন্ধুত্ব।
ছোট্ট বন্ধুরা আমার, ভিডিওটা যারা দেখছেন, ভিডিওতে একটা লাইক দেন। নতুন নতুন মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং এর পরে কোন গল্প দেখতে চান কমেন্টে জানিয়ে দিতে ভুলো না কিন্তু।